কলেজ পর্যায়। ১ নাম্বার, পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? উত্তর গ, বগুড়া জেলায়। ২ নাম্বার, বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ, বঙ্গ। ৩ নাম্বার, বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? উত্তর গ, চুকনগর, ডুমুরিয়া, খুলনা। ৪ নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? উত্তর ক, বাংলার সর্বপ্রাচীন জনপদ পুন্ড্র। ৫ নম্বর প্রশ্ন, বর্ধমান হাউস কোথায় অবস্থিত? উত্তর ক, বর্ধমান হাউস ঢাকায় অবস্থিত। ৬ নম্বর প্রশ্ন, ঢাকার ধোলাইখাল কে খনন করেন? উত্তর ক, ইসলাম খান। ঢাকার ধোলাইখাল ইসলাম খান খনন করেন। ৭ নম্বর প্রশ্ন, ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে? উত্তর খ, ১৯৯৭ সালে। ৮ নম্বর প্রশ্ন, মনপুরা ৭৪ কি? উত্তর ঘ, একটি চিত্রশিল্প। ৯ নম্বর প্রশ্ন, বাংলার প্রাচীন স্থান মহাস্থানগড় এর অবস্থান কোথায় ছিল? উত্তর গ, বগুড়া জেলায়। ১০ নম্বর প্রশ্ন, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ঘ, করতোয়া নদীর তীরে অবস্থিত। ১১ নম্বর প্রশ্ন, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানটির রচয়িতা কে? উত্তর ক, অতুল প্রসাদ সেন। ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাহিত্যে সর্বোচ্চ পুরস্কার কোনটি? উত্তর গ, বাংলা একাডেমি পুরস্কার বাংলাদেশের সাহিত্যে সর্বোচ্চ পুরস্কার। ১৩ নম্বর প্রশ্ন, বরেন্দ্র বলতে বোঝায় কোনটি? উত্তর গ, উত্তরবঙ্গ। ১৪ নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? উত্তর খ, সম্রাট আকবর। ১৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশের মণিপুরী নাচ কোন অঞ্চলের ঐতিহ্য? উত্তর ক, সিলেট। ১৬ নম্বর প্রশ্ন, ওয়ারী বটেশ্বর প্রত্নতান্ত্রিক নিদর্শন কোন জেলায় পাওয়া গিয়েছে? উত্তর গ, নরসিংদী জেলায়। ১৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? উত্তর খ, আগারগাঁও। ১৮ নম্বর প্রশ্ন, সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তর খ, ধর্মপাল। ১৯ নম্বর, প্রাচীন বাংলায় সমতট বলতে কোন কোন অঞ্চলকে বোঝানো হতো? উত্তর খ, কুমিল্লা ও নোয়াখালী। ২০ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ এর সঙ্গীত পরিচালক কে ছিলেন? উত্তর ক, সমর দাস।
২১ নম্বর প্রশ্ন, ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? উত্তর খ, ময়মনসিংহ অঞ্চলের গান। ২২ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ক, ঢাকায়। ২৩ নম্বর প্রশ্ন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? উত্তর ঘ, নিতুন কুণ্ডু। ২৪ নম্বর প্রশ্ন, কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? উত্তর গ, ১৯৫৫ সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। ২৫ নম্বর প্রশ্ন, সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? উত্তর খ, ধর্মপাল। ২৬ নম্বর প্রশ্ন, স্বোপার্জিত স্বাধীনতা স্থাপত্যটির স্থপতি কে? উত্তর গ, শামীম শিকদার। ২৭ নম্বর প্রশ্ন, সোমপুর বিহার কোথায় অবস্থিত? উত্তর ক, নওগাঁ জেলায়। ২৮ নম্বর, প্রয়াত চিত্র পরিচালক তারেক মাসুদের জঙ্গিবাদ ও তার প্রভাব সম্পর্কিত চলচ্চিত্রের নাম কি? উত্তর খ, রানওয়ে। ২৯ নম্বর, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর ক, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। স্কুল পর্যায় অংশ। ১ নম্বর, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ঘ, মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। ২ নম্বর প্রশ্ন, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ পুরস্কার ২০২০ সালে লাভ করেন কে? উত্তর ক, আজিজুর রহমান। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর খ, কামরুল হাসান। ৪ নম্বর প্রশ্ন, ইউনেস্কো বাংলাদেশের কোন ধরনের গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি, মানবতার স্মারক হিসেবে আখ্যায়িত করেছে? উত্তর ক, বাউল গান। ৫ নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর ক, পুন্ড্র। ৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? উত্তর ঘ, এ.এন. সাহা। ৮ নম্বর প্রশ্ন, দেশের প্রথম ইলেকট্রনিক বই কোনটি? উত্তর ক, ২১ ই-বুক। ৯ নম্বর প্রশ্ন, সমতট জনপদ কোথায় অবস্থিত? উত্তর খ, কুমিল্লা অঞ্চলে। ১০ নম্বর প্রশ্ন, বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? উত্তর গ, কামরুল হাসান।
১১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য ঘোষণা করেছে? উত্তর খ, ষাট গম্বুজ মসজিদ। ১১ নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? উত্তর ক, সম্রাট আকবর। ১২ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর খ, হামিদুর রহমান। ১৪ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলা ভাষার স্থান কততম? উত্তর ঘ, সপ্তম। ১৫ নম্বর প্রশ্ন, গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের গান? উত্তর গ, চাঁপাইনবাবগঞ্জ। ১৬ নম্বর প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর গ, ১৯৫৫ সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। ১৭ নম্বর প্রশ্ন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর ক, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। ১৮ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর ক, হামিদুর রহমান। ১৯ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? উত্তর গ, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র মহাস্থানগড়। ১৯ নম্বর প্রশ্ন, উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর গ, উয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। ২০ নম্বর প্রশ্ন, ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোথায় অবস্থিত? উত্তর, ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। ২১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর ক, ১০:৬। ২২ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর খ, জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I কান। ২৩ নম্বর প্রশ্ন, প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর ঘ, প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। ২৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? উত্তর ক, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কামরুল হাসান। ২৫ নম্বর প্রশ্ন, কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর ঘ, কল্লোল পত্রিকায়। ২৬ নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তর গ, স্যার CJ hertz. ২৭ নম্বর প্রশ্ন, কবর নাটকটির রচয়িতা কে? উত্তর খ, মুনীর চৌধুরী। ২৮ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? উত্তর ঘ, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে ১১টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল।
২৯ নম্বর, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? উত্তর ঘ, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। ৩০ নম্বর, বাংলা সনের প্রবর্তক কে? উত্তর খ, বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। স্কুল পর্যায় 2। ১ নম্বর, ভাষা শহীদদের স্মরণে জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যটির ভাস্কর কে? উত্তর ক, মৃণাল হক। ২ নম্বর প্রশ্ন, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন আন্দোলনের স্লোগান? উত্তর ঘ, বুদ্ধির মুক্তি আন্দোলন। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর গ, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। ৪ নম্বর প্রশ্ন, মনপুরা ৭৪ কি? উত্তর ঘ, মনপুরা ৭৪ একটি চিত্রশিল্প। ৫ নম্বর প্রশ্ন, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? উত্তর গ, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। ৬ নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের গীতিকার কে? উত্তর ক, বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের গীতিকার সেলিমা রহমান। ৭ নম্বর প্রশ্ন, ৬০ গম্বুজ মসজিদের প্রকৃত গম্বুজ কয়টি? উত্তর গ, ৮১টি। ৮ নম্বর প্রশ্ন, ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? উত্তর ক, ভাওয়াইয়া রংপুর অঞ্চলের গান। ৯ নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তর ক, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন মুঘল সম্রাট আকবর। ১০ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? উত্তর খ, বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র গবেষণা জাদুঘর। ১১ নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির গীতিকার কে? উত্তর গ, আব্দুল গফফার চৌধুরী। ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বিজ্ঞান জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর খ, ঢাকার আগারগাঁও। ১৩ নম্বর প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পান কত সালে? উত্তর ক, ১৯১৩ সালে।